হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হয়েছে। এই পরিবর্তনের ঢেউয়ে ইসলামী ছাত্রশিবির এমনভাবে আলো ছড়াচ্ছে যা আগে কেউ কল্পনাও করেনি। তাদের শৃঙ্খলা, মেধা ও নেতৃত্ব এখন দেশের তরুণদের অনুপ্রেরণা। আজকের ভিডিওতে জানব শিবিরের এমন কয়জন মেধাবী, প্রতিশ্রুতিবদ্ধ ও এখনও অবিবাহিত তরুণ নেতা সম্পর্কে, যাদের জন্য শুধু রাজনীতির মাঠ নয়, অসংখ্য তরুণীর হৃদয়ও ধুকপুক করছে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় শিবির নেতা ডাকসু ভিপি সাদিক কায়েম। খাগড়াছড়ির এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া এই তরুণ এখন দেশের ছাত্র রাজনীতির এক উজ্জ্বল মুখ। শিক্ষাজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে তিন দশমিক সাত আট সিজিপিএ নিয়ে তৃতীয় স্থান অর্জন করেন। তিনি পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি এবং হিলথ সোসাইটির প্রতিষ্ঠাতা। জুলাই আন্দোলনে তিনি সামনের সারির নেতা হিসেবে ছিলেন আর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক পদে দায়িত্ব নেন। ডাকসু নির্বাচনে সহসভাপতি পদে চোদ্দ হাজার চারশো বিয়াল্লিশ ভোটে জয়লাভ করে ইতিহাস গড়েন এই তরুণ নেতা। পার্বত্য চট্টগ্রামের সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা বিভাগের শিক্ষার্থী এস এম ফরহাদ। কান্না ভেজা চোখে বিজয়ের মুহূর্ত উদযাপন করেছিলেন তিনি, কারণ ডাকসুর জানুয়ারি সাধারণ সম্পাদক পদে ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল থেকে জয় পাওয়া তার দীর্ঘ সংগ্রামের ফসল। জুলাই গণ অভ্যুত্থানে তার নেতৃত্ব ও সংগঠন দক্ষতা ছাত্র রাজনীতিতে এক অনন্য উদাহরণ হয়ে আছে। কুমিল্লার চৌদ্দগ্রামের সন্তান জাহিদুল ইসলাম শৈশব থেকেই ছিলেন চিন্তাশীল ও আদর্শনিষ্ঠ। গ্রামীণ জীবনের মধ্যেই গড়ে ওঠে তার দৃঢ় চরিত্র। তিনি বিশ্বাস করেন, ইসলামী শাসন ব্যবস্থা শুধু মুসলিমদের নয়, সকলের অধিকার নিশ্চিত করে। তার চিন্তাধারা, বিশ্বাস ও শিবিরের প্রতি একনিষ্ঠতা তাকে নতুন প্রজন্মের মধ্যে এক অনুপ্রেরণায় পরিণত হয়েছে। জয়পুরহাটের হানাইল গ্রামের মেধাবী ছাত্রনেতা মহিউদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগ থেকে first class first three point nine zero C G P A নিয়ে অর্জন করেছেন। দুইবার ছাত্রলীগের নির্যাতনের শিকার হয়ে হল ছাড়লেও তিনি থেমে থাকেননি। দুই হাজার চব্বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পান এবং জুলাই আন্দোলনে দারুণ নেতৃত্ব দেখান। তার বিনয়, বুদ্ধিমত্তা ও মেধা শিক্ষক সহপাঠীদের প্রশংসা কুড়িয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকুর জাহিদ শুধু নেতা নন, একজন একাডেমিক আইকনও বটে। এগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচারাল এক্সটেনশন বিভাগের ছাত্র এই তরুণ তিন দশমিক সাত ছয় সিজিপিএ নিয়ে অনার্স শেষ করে বর্তমানে মাস্টার্সে অধ্যয়নরত। তিনি জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে ফেলোশিপ অর্জন করেছেন, যা তার গবেষণার আগের প্রমাণ। চট্টগ্রাম মহানগর শিবির সভাপতি ইব্রাহিম রনি চকসুর জনপ্রিয় ভিপি হিসেবেও পরিচিত। তার ভদ্রতা, সাহসিকতা ও রুচিশীল আচরণ তাকে ছাত্রদের পাশাপাশি তরুণীদের কাছেও প্রিয় করে তুলেছে।
চট্টগ্রামের আন্দোলনে তার তেজস্বী নেতৃত্ব আওয়ামী লীগ ছাত্রলীগের কাছে আতঙ্কের নাম হয়ে উঠেছিল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল দুর্দান্ত বক্তা নুরুল ইসলাম সাদ্দাম খুলনা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে অনার্স মাস্টার্স সম্পন্ন করে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করছেন। তার ধারালো বক্তব্য ও সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি তাকে সংগঠনের ভেতর ও বাইরে সমানভাবে জনপ্রিয় করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস সম্পাদক, চেহারায় যেন সিনেমার নায়ক, অথচ চিন্তায় এক গভীর রাজনীতিবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সভাপতি থাকা অবস্থায় তিনি কোটা সংস্কার আন্দোলন ও জুলাই গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন। তার বিশ্লেষণধর্মী বক্তব্য ইউটিউব ও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে বারবার। এই তরুণ নেতাদের মেধা, সাহস আর আদর্শের প্রতি অনড় অবস্থান প্রমাণ করে প্রতিকূলতার মধ্যেও নতুন প্রজন্মের ভেতর এক নতুন নেতৃত্বের জন্ম হচ্ছে। বাংলাদেশের ভবিষ্যৎ যে আলোর পথে এগোচ্ছে, তাদের জীবনই তার প্রমাণ। এই তরুণদের মধ্যে কার গল্প আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে? কমেন্টে জানিয়ে দিন। আর যদি মনে করেন ভিডিওটি অনুপ্রেরণাদায়ক, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ছত্রিশ J twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সত্য ও আদর্শের পথে।